আমাদের প্রায়শই বাড়ির বাইরে যেতে হয়, আর বাইরে থেকে বাড়ি ফেরার পর পুরো মুখের মধ্যে ট্যান পড়ে যায়। আর সবসময় পার্লারে গিয়ে তো ফেসিয়াল করা সম্ভব হয়ে ওঠে না। তোমাদের সঙ্গেও যদি এইরকম হয়ে থাকে তাহলে বলবো একটুখানি হলুদের সঙ্গে চিনি মিশিয়ে এইভাবে একবার মেখে দেখো, মুখের মধ্যে থাকা অনেক সমস্যা কিন্তু দ্রুত দূর হয়ে যাবে। আর তার জন্য হলুদ চিনির সঙ্গে আর কয়েকটা জিনিস তোমাদের মেশাতে হবে। আমি আজকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দেবো যে কোন ত্বকে হলুদ মাখা চলবে, এই রেমেডিটা তোমরা কখন ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করলে ত্বকের মধ্যে তোমরা ভালো রেজাল্ট পাবে। তো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন স্কিন কেয়ারের রেমেডি পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা দেখে নেবে চলো হলুদ ও চিনি ত্বকের যত্নে তোমরা কিভাবে ব্যবহার করবে। প্রথমে নিতে হবে তোমাদেরকে এখানে এক চামচ মতো গুঁড়ো বেসন। এখানে যে রান্নার যে বেসন হয় সেই বেসনই আমি নিয়েছি। তারপর নিতে হবে তোমাদের অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর তোমাদেরকে এখানে মেশাতে হবে চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবিং হিসাবে কাজ করে। তারপর মেশাবে পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই করে মেশাতে হবে। তারপর এই সবকটা মিশ্রণকে আমি এখানে কাঁচা দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচা দুধ যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা গোলাপ জল কিংবা নর্মাল যে জল হয় সেটাও কিন্তু মিশিয়ে নিতে পারো। আর এই রেমেডিটাকে তোমরা দিনের বেলা বা রাতের বেলা দুটো সময়ে করতে পারো। দিনের বেলা যদি তোমরা এই রেমেডিটা করে থাকো তাহলে সেক্ষেত্রে ত্বকের মধ্যে তোমরা রোদ লাগিও না, আর রাত্রের বেলা করলে তো রেজাল্ট খুব ভালোই পাবে। অনেকের ধারণা আছে হলুদ নাকি কালো ত্বকে ব্যবহার করা যায় না, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। যে কোনো ত্বকেই তোমরা হলুদ ব্যবহার করতে পারো, কিন্তু হলুদ ব্যবহার করার পর তোমরা রোদ লাগিও না। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। যে কোনো ফেস প্যাক ব্যবহার করার আগে মুখটাকে প্রথমে খুব ভালোভাবে ক্লিন করে নিও। তারপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়ে হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট একটু মাসাজ করে নিও, কারণ মাসাজ করলে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয়। ত্বকের রঙকে কিন্তু কখনো ফর্সা করা যায় না। ব্লাড সার্কুলেশন ভালো হলে আমাদের ত্বকের মধ্যে ন্যাচারালি একটা গ্লো আসে এবং আমাদের ত্বক উজ্জ্বল হয়ে ওঠে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি যেভাবে ত্বকটাকে হালকা হাতে মাসাজ করছি, তোমরা এইভাবে মাসাজ করে নিও। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট এটা মুখের মধ্যে রেখে দিও। যখন দেখবে এটা শুকনো হয়ে গেছে তখন সেটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিও। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করে নিও, তাহলে দেখবে মুখের মধ্যে থাকা অনেক সমস্যা কিন্তু দ্রুত দূর হয়ে যাবে। যাদের ত্বকের মধ্যে কালো স্পট চলে এসছে, মেচেতার সমস্যা, ব্রণের সমস্যা, সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো আমার এটা কিছুক্ষণ রাখা হয়ে গেছে। তারপর আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। তো রেমেডিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং রেজাল্ট তোমরা কেমন পেলে সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করছি ময়শ্চারাইজারের জন্য, তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করতে পারো। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকু, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।